উপদেষ্টা আসিফ মাহমুদ এখন হাঁস সমাজের আ_ত_ঙ্ক। মানুষের বাচ্চারা না ঘুমালে মায়েরা রাক্ষস খোক্কসের গল্প বলে। এবার থেকে হাঁসের বাচ্চারা না ঘুমালে মা হাঁসেরা আসিফ মাহমুদের গল্প বলবে। না ঘুমালে কিন্তু আসিফ মাহমুদ খেতে আসবে। ব্রাজিলের জন্য যেমন সেভেন আপের ফ্রি প্রমোশন হয়, আসিফ মাহমুদের জন্য তেমন নীলা মার্কেটের প্রমোশন হচ্ছে। যে হাঁসের টানে ভোর রাতে মন্ত্রী পর্যায়ের ব্যক্তি ছুটে আসে, সে হাঁস খেতে আমজনতার স্রোত লেগে যাবে। তবে নীলা মার্কেট নয়, হাঁসের জন্য সেরা জায়গা মিরপুর। এখানে লিটন শান্তদের কল্যাণে প্রচুর হাঁস আছে। এদিকে আসিফ মাহমুদের এই হাঁস কেলেঙ্কারি বাবা চাচা সমাজের চোখে আঙুল দিয়ে বিয়ের গুরুত্ব দেখিয়ে দিচ্ছে। আজ 27 বছরের আসিফ মাহমুদ যদি বিবাহিত হতো, তাহলে ভোর রাতে বউ ফ্রিজ থেকে হাঁস বের করে রান্না করে খাওয়াতো। বউ না থাকার কারণে মাননীয় উপদেষ্টা যদি বিপাকে পড়েন, আপনি আমি পদে পদে ফাঁসব। আসিফ মাহমুদ সারা রাত কাজ করে ক্লান্ত শরীর নিয়ে নীলা মার্কেটে যান, সেখানে বন্ধ পেলে ওয়েস্টিনে যান। সরকারের উচিত পূর্বাচলের নীলা মার্কেট থেকে গুলশানের ওয়েস্টিন পর্যন্ত 20-25 কিলোমিটারের একটা স্পেশাল মেট্রো সার্ভিস চালু করা। মাননীয় উপদেষ্টা হাঁস না পেলে মেট্রোতে চেপে ওয়েস্টিনের উদ্দেশ্যে রওনা দেবেন, কেননা তার গাড়ির দরজা খুলে দিতে হয়, হাঁটার জন্য রাস্তা খালি করতে হয়। তবে আসিফ মাহমুদের এখন হাঁস ছেড়ে বাদাম খাওয়া দরকার। বাদাম স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। মাননীয় উপদেষ্টার স্মৃতিশক্তি দিন দিন দুর্বল হচ্ছে। তার পিএস শত কোটি টাকা লোপাট করে, অথচ তিনি কিছুই জানেন না। তার বাবার নামে একহালি অভিযোগ, কিন্তু সেসব ষড়যন্ত্র। তার ব্যাগে ম্যাগাজিন পাওয়া গেছে, কিন্তু সেটা ভুলবশত ঘটেছে। এবার যখন চাঁদাবাজির অভিযোগ আসলো, তখন তিনি হাঁস খাচ্ছিলেন। বেদনার রং নীল আর বেদনার নাম নীলা। এই নীলার কারণে এনসিপি পদে পদে ধরা খাচ্ছে। এক নীলা তুষার সরোয়ারের ইজ্জত নিয়ে ড্রিবলিং করছে, আরেক নীলা মাননীয় উপদেষ্টাকে কমেডিয়ান বানিয়ে ছেড়েছে। তবে হাঁস কাণ্ডে যদি আসিফ মাহমুদের জায়গায় তুষার সারোয়ার থাকতো, পুরো ঘটনা অন্যদিকে মোড় নিত। এক নীলাকে বন্ধ পেলে সে আরেক নীলার কাছে চলে যেত। এনসিপির নাম ন্যাশনাল সিটিজেন পার্টি বদলানোর সময় এসেছে। নতুন নাম হবে নীলা চাই পার্টি সমান এনসিপি। ডায়রিয়ার সময় যেমন আটকে রাখা যায় না, বাঙালির কাব্য প্রতিভাও তেমন আটকে থাকে না। আব্দুন নূর তুষার লিখেছেন, আই ছেলেরা আই মেয়েরা নীলা মার্কেটে যাই, হাঁসের মাংস না পেলে ওয়েস্টিনে যাই। ব্যারিস্টার আন্দালিব রহমান লিখেছেন, একসময় ভাত খুঁজত ক্যান্টিনে, এখন হাঁস খোঁজে ওয়েস্টিনে। হাঁস ও আসিফ মাহমুদ নিয়ে আরো কিছু কবিতা হতে পারে। হেলাল হাফিজ বেঁচে থাকলে আসিফকে নিয়ে লিখতেন, এখন যৌবন যার হাঁসের মাংস খাওয়ার শ্রেষ্ঠ সময় তার। রবীন্দ্রনাথ লিখতেন, প্রহর শেষে আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, হাঁসের মাংসে দেখেছিলেন আসিফের সর্বনাশ। মোটিভেশনাল স্পিকাররা মোটিভেশনের নতুনত্ব আনতে পারেন। এখন থেকে তারা বলতে পারেন, নেশা, নারী এবং হাঁস, এই তিনে সর্বনাশ। গত এক বছরে দেশে কিছু হলেই একদল লোক শাহবাগ আর সচিবালয়ে গিয়ে আন্দোলন করেছে। এখন হাঁসেরাও চাইলে সচিবালয়ে ঢুকে যেতে পারে। হাঁসেরা দাবি করতেই পারে আসিফ মাহমুদের কারণে তারা বিলুপ্তির মুখে আছে। বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল এখন দুইটা, এক ধান, দুই ইস্যু। এখানে একটা ইস্যু আরেকটা ইস্যুকে ঢেকে দেয়, ঠিক যেভাবে আসিফের হাঁস খাওয়ার ইস্যুটা সাদা পাথর খাওয়ার ইস্যুকে ঢেকে দিল। আসিফ মাহমুদের বেতন লাখ টাকার বেশি, সে নীলা মার্কেট থেকে ওয়েস্টিনে যেতেই পারে, কিন্তু দেশ নেতার বেতন কত কেউ জানে না, অথচ তিনি দেড় দশক লন্ডনে আছেন। হাঁসের টপিক ছাড়ুন, খিচুড়ি নিয়ে চিন্তা করুন। 15ই আগস্ট উপলক্ষে আগে দেশ জুড়ে খিচুড়ি ভোজ হতো, এবার তা হবে না। বাঙালি এমন এক জাতি যারা নিজেদের আহার নিজেরাই দূরে ঠেলেছে। তাই 15ই আগস্ট যার যার, খিচুড়ি হোক সবার।